সাম্প্রদায়িক বিভাজন, এই রুখে দাঁড়াও জনগণ, এই সাম্প্রদায়িক বিভাজন, এই সাইফুল ভাই মরল কেন? এই প্রশাসন জবাব চাই। এই চট্টগ্রামে খুন কেন? এই প্রশাসন জবাব চাই। এই জুলাই হত্যাকাণ্ডের জড়িতদের গ্রেপ্তার করো, বিচার করো। এই জুলাইয়ের আসামিদের এই গ্রেপ্তার করো, বিচার করো। এই জুলাইয়ের হত্যাকারীদের এই গ্রেপ্তার করো, বিচার করো। এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এই দেশে যাবে অন্যায়। এই আবু সাইদ মুগ্ধ, এই রিয়া সাইদ মুগ্ধ, এই জুলাইয়ের আসামিদের, এই জুলাইয়ের খুনিদের, এই জুলাই হত্যাকাণ্ডে জড়িতদের বিচার করো, করতে হবে। এই শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনো। এই শেখ হাসিনাকে ফিরিয়ে আনো। এই হাজার খুনের বিচার করো। এই হাসিনাকে ফিরিয়ে আনো।
খুনের বিচার করো,
হাজার খুনের বিচার করো।
হাসিনাকে ফিরিয়ে আনো,
হাসিনাকে ফিরিয়ে আনো।
হাজার খুনের বিচার করো।
এই গণহত্যার বিচার করো।
হাসিনাকে ফিরিয়ে আনো,
হাসিনাকে ফিরিয়ে আনো।
বিচার করো।
এই হাসিনাকে দেশে আনো। এই হাজার খুনের বিচার করো। এই হাসিনাকে ফিরিয়ে আনো।
খুনের বিচার করো,
গণহত্যার বিচার করো। এই আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
রিয়া সাইদ মুগ্ধ, রিজভী সাইদ মুগ্ধ, এই ওয়াসিম সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
সাইদ মুগ্ধ,
রিয়া সাইদ মুগ্ধ। এই সাম্প্রদায়িক বিভাজন রুখে দাঁড়াও জনগণ। এই আমার মাটি আমার মা, জঙ্গিবাদের হবে না।
আমার মাটি আমার মা,
আমার মাটি আমার মা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, এই রক্তের বন্যায় এই গণতান্ত্রিক ছাত্র জোট, আন্দোলনের লড়াকু জোট, গণতান্ত্রিক ছাত্র জোট, এই আন্দোলনের জঙ্গি জোট। যাও রে জালো, জালো রে জালো, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এই আগুন জ্বালো একসাথে, এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এই আগুন জ্বালো একসাথে, এই গুম খুনের বিরুদ্ধে এই আগুন জ্বালো একসাথে, এই সাম্প্রদায়িক হামলা, এই রুখে দাঁড়াও বাংলা, এই সাম্প্রদায়িক হামলা, এই রুখে দাঁড়াও বাংলা, এই শেখ হাসিনাকে ফিরায় আনো, এই হাজার খুনের বিচার করো, হাসিনাকে ফিরায় আনো, এই হাজার খুনের বিচার করো, এই গণহত্যার বিচার করো, এই হাজার খুনের বিচার করো, এই জুলাই হত্যাকাণ্ডের বিচার করো, এই জয় করো, এই চলো চলো, এই চলো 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 চলো, এই গণহত্যার বিরুদ্ধে এই সাম্প্রদায়িকতার রাস্তা না, অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে, সাইফুল হত্যার বিচার করো, অবিলম্বে সাইফুল হত্যার, অবিলম্বে সাইফুল হত্যার, অবিলম্বে সাইফুল হত্যার বিচার করো, করতে হবে। সাম্প্রদায়িক সহিংসতা, রুখে দাঁড়াও জনতা, সাম্প্রদায়িক সহিংসতা, হাসিনাকে ফিরায় আনো, হাজার খুনের বিচার করো, এই গণহত্যার বিচার করো, হাসিনাকে ফিরিয়ে আনো, এই গণহত্যার বিচার করো, এই অবিলম্বে সাইফুল হত্যার বিচার করো, করতে হবে। গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের লড়াকু গণতান্ত্রিক ছাত্র চালো রে চালো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই গুম খুন যেখানে লড়াই হবে সেখানে, সাম্প্রদায়িকতা যেখানে, অবিলম্বে সাইফুল হত্যা বিচার করো, করতে হবে। এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন, এসো ভাই এসো বোন, এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন, গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের আন্দোলনের লড়াকু গণতান্ত্রিক ছাত্র জোট, এই অভ্যুত্থানের চেতনা, সাম্প্রদায়িক রাষ্ট্র না,
চেতনা,
চব্বিশের চেতনা,
সাম্প্রদায়িক রাষ্ট্র না,
সাম্প্রদায়িক রাষ্ট্র না,
চব্বিশের চেতনা।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ।
অবিলম্বে গার্মেন্টস শ্রমিকদের ন্যায্য পাওনা ফিরিয়ে দাও।
বেতন দিতে হবে,
অবিলম্বে গার্মেন্টস শ্রমিকদের মজুরি দিয়ে দাও।
অবিলম্বে
অবিলম্বে গার্মেন্টস শ্রমিকদের
দিয়ে দাও,
মজুরি দিয়ে দাও। চলো চলো চলো,
আগুন জ্বালো, আগুন জ্বালো।
চলো।